আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে ব্যবসা যারা করি তারা সময় মতো ব্যবসা করি না। আমরা সবসময় পরিশ্রম করি বেশি, কিন্তু পরিশ্রমের ফল আমরা পাই না। না পাওয়ার কারণ হলো আমাদের যে কোনো জিনিসের উৎপাদন যেখানে ওখানে যদি আমরা খোঁজখবর না নিয়ে বা না বেচাকিনি করি, আমরা আসলে লাভের অংশটা দেখতে পারবো না। যেমন এই কলার ব্যবসাটা এখন মোটামুটি কলার বাগান কেনার সময় সিজন আসতেছে, আর 15 দিন বা সর্বোচ্চ আর এক মাস কলার সিজন বেচাকেনা শুরু থাকবো। এরপরে আবার এক দেড় মাস। এই কলাগুলো যদি আমরা এখন কিনে রাখেন 300-400 টাকা দিয়ে, আমরা রমজানে বা রমজানের আগে 500-600 টাকা ইজিলি এখানে বেচতে পারবেন। তো আমরা কেন এত পরিশ্রম করব? আমরা আসলে সময় মতো পরিশ্রম না করে অসময় আমরা দৌড়াদৌড়ি করি আর বলি আমাদের লাভ হয় না। এই আমার এক ভাই, তার কেরানীগঞ্জ আড়ত আছে, তারা কলা বাগান কেনার জন্য এখন তারা খুব আগ্রহীভাবে গ্রামগঞ্জে বা বাগানে দৌড়াদৌড়ি করছে। আপনারাও যদি এখন কলা বাগান কিনে রাখেন, ইনশাআল্লাহ অর্ধেক লাভ হবে। আমি গ্যারান্টি দিচ্ছি বলতেই এখন এই গ্যারান্টি দেওয়ার কারণ হলো, প্রতি বছর প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যারা বাগান কিনে তারাই স্বাবলম্বী হতে পারছে, যারা বাজার থেকে কলা কিনে তারা এই লাভ হচ্ছে, এই লস হচ্ছে, এই ধরা খাচ্ছে, এই বা এই কারখানা বাজারের সিন্ডিকেটের মাধ্যমে তারা পড়ে যাচ্ছে, মানুষের বাড়ি চক্করে পড়ে যাচ্ছে, দালালের চক্করে পড়ে যাচ্ছে। আসলে আপনারা বাগান কিনছেন না, সেজন্য আপনারা সম্পূর্ণ লাভের অংশটা দেখতে পাচ্ছেন না। যদি আপনারা সরাসরি বাগান কিনেন, বাগান থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আপনারা সব সময় সরাসরি যেখানে উৎপাদন হয় সেখানে চলে আসেন, ইনশাআল্লাহ আপনারা লাভের অংশটা আপনারা পাবেন। কারণ বাজার থেকে দৌড়াদৌড়ি করে পরিশ্রম করে ঘুম জেগে আসলে যে টাকা ইনকাম না করবেন, ইনশাআল্লাহ একটা বাগান রেখে আপনারা তার চেয়ে ডাবল ইনকাম করতে পারবেন। এখন পেঁপের সিজন, আপনারা এখন দ্রুত পেঁপে কিনে ব্যবসা করেন। এখন আনারসের পিছে না দৌড়ায় এখন পেঁপে এবং কলার পিছে দৌড়ান। আমি এটাই সাজেশন দিব। আমার কথা মতো সবাই ভালো থাকবেন।